বালুচিস্তানের বোলানে রাতভর চলল পাক সেনার উদ্ধার অভিযান। বহুক্ষণের চেষ্টায় হাইজ্যাক হওয়া জাফর এক্সপ্রেস থেকে উদ্ধার করা হয়েছে অন্তত 155 জন যাত্রীকে। পাক সেনা সূত্রে তেমনই দাবি করা হয়েছে। পাক রেল সূত্রে জানানো হয়েছে, হাইজ্যাক হওয়া জাফর এক্সপ্রেস থেকে উদ্ধার হওয়া 57 জন যাত্রীকে বুধবার ভোরে বালুচিস্তানের রাজধানী কোয়েটায় পাঠানো হয়েছে। বাকি 23 জনকে নিয়ে যাওয়া হয়েছে মাচে। আর আহত 17 জন যাত্রীকে প্রাথমিক চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এখনও পর্যন্ত উদ্ধার হওয়া যাত্রীদের মধ্যে অন্তত 60 জন পুরুষ রয়েছেন, 31 জন মহিলা এবং 15 জন শিশু। মঙ্গলবার স্থানীয় সময় সকাল 9টা নাগাদ কোয়েটা থেকে খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারগামী জাফর এক্সপ্রেসে দখল নেন বালুচিস্তানের স্বাধীনতাপন্থী সশস্ত্র সংগঠন বিএলএর বিদ্রোহীরা। কাচ্চি বোলান জেলায় প্যারোকুন্ডি এবং গাদালারের মাঝামাঝি জায়গায় যাত্রীবাহী ট্রেনটি অপহরণ করা হয়। 9টি কোচ বিশিষ্ট ওই ট্রেনটিতে প্রায় 500 জন যাত্রী ছিলেন। তাদের মধ্যে শতাধিক পণবন্দী হন। বিএলএর তরফে ঘটনার দায় স্বীকার করে শতাধিক যাত্রীকে পণবন্দি করার কথা জানিয়ে বিবৃতি দেওয়া হয়। মঙ্গলবার রাতেই বিদ্রোহীদের হাইজ্যাক হওয়া ট্রেনের কাছে পৌঁছে গিয়েছিল পাক নিরাপত্তা বাহিনীর উদ্ধারকারী দল। তাদের মধ্যে পাক সেনা স্পেশাল সার্ভিস গ্রুপের কমান্ডোরা রয়েছেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর। খবর পেয়ে বিএলএ হুমকি দেয়, সেনা অভিযান না থামালে পণবন্দীদের খুন করা হবে। উদ্ধারকারী সেনাদের আটকাতে রেল লাইনের একাংশ উড়িয়েও দেন বিএলএর যোদ্ধারা, কিন্তু পিছু হটেনি সেনারা। পুরো এলাকা ঘিরে ফেলে শুরু হয় অভিযান। High news network.